আবৃত্তি করছি নশ্বর জীবন। আমি হারাতে হারাতে একদিন পৃথিবী থেকে বিলীন হব, কঙ্কাল সার হব, উড়ে যাব, অনন্তকালের যাত্রী হব। পৃথিবীতে যাকে খুব আপন ভেবেছিলাম, সেও আমায় পর করে দেবে। আমার জন্য গোসলের আয়োজন ও আমার জানাজার ব্যবস্থার জন্য দৌড়াদৌড়ি করবে। খুব মিষ্টি করে দরদি কণ্ঠে যে আমায় ডাকতো, তার কাছেও আমার নাম হবে লাশ। দাও, লাশের গোসল দাও, কাফন পরাও, জানাজার জন্য নিয়ে যাও। এই মায়ার পৃথিবী চাইলেও আমাকে তার সকল ভালোবাসা দিয়ে আগলে ধরে রাখতে পারবে না। পারবে না কেউ থামাতে আমার এই যাত্রা। হবে না কেউ আমার এই কঠিন দিনে আমার সাথের সঙ্গী। কই, এখন কিছুই হলো না। যারা একদিন বলেছিল আমাকে ছাড়া তাদের 1 সেকেন্ড, 1 মিনিট, একটা দিনও চলবে না, ঠিকই তাদের জীবন চলতেছে। সামান্য মায়া কান্না, সামান্য শোকের ছায়া ছাড়া আর কিছুই নয়। ব্যাস, ক্ষণিকের।